তৃতীয় কথা বলে যাই, প্রতিটা কথার উত্তর নেবেন আমার কাছ থেকে। তৃতীয় কথা বলে যাই, দুর্নীতি। আমরা নির্বাচিত হলে সরকারের অফিস আদালতের সকল দুর্নীতি ষাট দিনের মধ্যে বন্ধ করে দিব। এখানে বলে যাচ্ছি, আপনারা সাক্ষী হবেন। এই দিরাইয়ের গুরুত্বপূর্ণ ব্যক্তিরাই কমিটিতে ঢুকবেন, দুর্নীতি বিরোধী কমিটিতে ঢুকবেন, আমরা তাদেরকে নিব। সরকারের সিস্টেম চেঞ্জ করব, অনলাইন মেকানিজম চালু করব, টিওনো অফিসে, এসিলেন্ট অফিসে, প্রকল্প বাস্তবায়নের অফিসে এবং থানাগুলোতে জনগণের এসে এইভাবে দিনের পর দিন আর বড় ধরনের হয়রানির শিকার হতে হবে না। সাহস করে জিজ্ঞাসা করেন আমাকে, এটাও পারলাম কিনা। তৃতীয় কথা বলে যাই, প্রতিটা কথার উত্তর নেবেন আমার কাছ থেকে। তৃতীয় কথা বলে যাই, দুর্নীতি। আমরা নির্বাচিত হলে সরকারের অফিস আদালতের সকল দুর্নীতি ষাট দিনের মধ্যে বন্ধ করে দিব। এখানে বলে যাচ্ছি, আপনারা সাক্ষী হবেন। এই দিরাইয়ের গুরুত্বপূর্ণ ব্যক্তিরাই কমিটিতে ঢুকবেন, দুর্নীতি বিরোধী কমিটিতে ঢুকবেন, আমরা তাদেরকে নিব। সরকারের সিস্টেম চেঞ্জ করব, অনলাইন মেকানিজম চালু করব, টিওনো অফিসে, এসিলেন্ট অফিসে, প্রকল্প বাস্তবায়নের অফিসে এবং থানাগুলোতে জনগণের এসে এইভাবে দিনের পর দিন আর বড় ধরনের হয়রানির শিকার হতে হবে না। সাহস করে জিজ্ঞাসা করেন আমাকে, এটাও পারলাম কিনা।